নমস্কার, আমি অনিকেত। আজকের আলোচনায় আবারও সকলকে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো যে জ্যোতিষশাস্ত্রে রঙের গুরুত্ব অপরিসীম, ঠিক তেমনই আমাদের মানব জীবনেও কিন্তু রঙের একটি বিশেষ গুরুত্ব রয়েছে। আমরা প্রত্যেকেই গাড়ি চড়তে ভালোবাসি, প্রত্যেকেই গাড়ি কিনতেও ভালোবাসি, গাড়ি নিয়ে প্রত্যেকেরই কিন্তু একটা শখ থাকে। কিন্তু দেখা যায় যে গাড়ি কেনার পরই প্রচুর পরিমাণে দুর্ঘটনা, ফাঁড়া বিপত্তি লেগেই রয়েছে, কোনোভাবেই এর সমাধান হচ্ছে না। আজকে আমি আলোচনা করব যে কোন রাশির জাতকেরা কোন রঙের গাড়ি কিনলে তারা দুর্ঘটনার কবল থেকে মুক্তি পেতে পারেন এবং তাদের জীবনে শুভফল প্রদান করতে পারে। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই বলে রাখি মেষ রাশি নিয়ে। মেষ রাশির জাতকেরা সবসময় লাল রঙের গাড়ি বা যানবাহন ব্যবহার করবেন, এটা কিন্তু মেষ রাশির জাতকদের জন্য ভালো ফল প্রদান করবে। বৃষ রাশির জাতকেরা সবসময় সাদা রঙের গাড়ি বা যানবাহন ব্যবহার করবেন, এটা কিন্তু বৃষ রাশির জাতকদের জন্য শুভফল প্রদান করবে। মিথুন রাশির জাতকেরা সবসময় সবুজ রঙের যানবাহন বা গাড়ি কিনবেন, এটা কিন্তু মিথুন রাশির জাতকদের জন্য শুভফল প্রদান করবে। এরপরে চলে আসছি কর্কট রাশি নিয়ে। কর্কট রাশির জাতকেরা সবসময় সাদা রঙের যানবাহন বা গাড়ি ব্যবহার করতে পারেন বা কিনতে পারেন, এটা কিন্তু কর্কট রাশির জাতকদের দুর্ঘটনার হাত থেকে কিন্তু বাঁচাতে সাহায্য করবে। সিংহ রাশির জাতকেরা সবসময় লাল বা কমলা রঙের কিন্তু গাড়ি বা যানবাহন ব্যবহার করবেন বা কিনবেন, এটা কিন্তু আপনাদের জন্য শুভফল প্রদান করবে। কন্যা রাশির জাতকেরা সবসময় সবুজ বা বাদামি রঙের গাড়ি কিনবেন। তুলা রাশির জাতকেরা সবসময় সাদা রঙের গাড়ি কিনবেন, এটা কিন্তু আপনার জন্য শুভফল প্রদান করবে। বৃশ্চিক রাশির জাতকেরা সবসময় লাল রঙের গাড়ি ব্যবহার করবেন। বৃশ্চিক রাশির জাতকেরা সবসময় লাল রঙের গাড়ি ব্যবহার করবেন, এর ফলে কিন্তু দুর্ঘটনার হাত থেকে কিন্তু মুক্তি পেতে পারেন। ধনু রাশির জাতকেরা কিন্তু সর্বদা হলুদ রঙের গাড়ি ব্যবহার করবেন। মকর রাশির জাতকেরা সবসময় নীল রঙের গাড়ি ব্যবহার করবেন বা কিনবেন, এটা কিন্তু আপনার জন্য শুভফল প্রদান করবে। কুম্ভ রাশির জাতকেরা কিন্তু নীল বা কালো রঙের গাড়ি ব্যবহার করতে পারেন, এটা কিন্তু কুম্ভ রাশির জাতকদের জন্য শুভফল প্রদান করবে। মীন রাশির জাতকেরা সর্বদা হলুদ রঙের গাড়ি কিনবেন, এটা কিন্তু আপনার জন্য শুভফল প্রদান করবে। আমি টোটাল বারোটি রাশির কোন রাশি কেরকম কী রঙের গাড়ি নিয়ে ব্যবহার করা উচিত সেই নিয়ে আজকে আমি আলোচনা করেছি। এবার অনেকেরই মনে প্রশ্ন থাকে যে এই গাড়ির রঙ যদি পছন্দ না হয়, তাহলে একান্ত যদি পছন্দ না হয় তাহলে সাদা রঙের গাড়ি কিন্তু কিনতে পারেন, এটা আপনার জন্য শুভফল প্রদান করবে। আজকে আলোচনাটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ভিডিওটি এখন অবধি দেখছেন এবং সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, আসছি।